যে হাদিস মুবারকা নাযিল হয়েছে আসছে, তিনি 3800 মুজিজা এক কিতাবে নাযিল করেছেন। এখন আপনার দিন পালন করা জায়েজ আছে কিনা একটু ভালো করে দেখে নেবেন। আমার আল্লাহ নির্দেশ করেছেন, আমার মায়ার নবী যে দিনে আসছেন, রহমাতুল আলামিন যে দিনে আসছেন শুকরিয়া জ্ঞাপনার্থে সেই দিনটি তোমরা পালন করো। সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর এই যে জুলুস, এটা কি আগে ছিল? এটা কখন থেকে হয়েছে? আমি আগেই বলি, অনেকেই প্রশ্ন করেন সাহাবায়ে কেরামকে জুলুস করেছেন, সাহাবায়ে কেরামকে মিলাদুন নবী করেছেন, আমার নবী পাককে মিলাদুন নবী করেছেন। হুজুররা বর্ণনা করেছেন মুসলিম শরীফের হাদিস, আমি ওটা বলছি না। আমি মুজামুল কবির তাবরানি, এই তাবরানি শরীফের 28 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাযাকারা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলাদাহুমা ইনদি। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও জগতের মুসলমান, আম্মা জান আয়েশা সিদ্দিকার মতো ফজিলাতপূর্ণ কি কেউ আছে? আমরা কেউ সাহাবীর মর্যাদা পাবো না। যদি এর আগের কোনো বক্তব্য ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ সাহাবী তারাই যারা আমার নবীকে দেখেছেন, নবীর হাতে ঈমান এনেছেন, সেই ঈমানের উপরে ইন্তেকাল করেছেন। আমাদের সাহাবী হবার কোনো মর্যাদা সুযোগ আমাদের নাই। সম্মানিত ভাইরা, আম্মাজান বললেন, আমার ঘরে, আমার বাড়িতে, আমার সামনে আমার আব্বাজান সিদ্দিক আকবর এবং আমার নূরের নবীর মিলাদুন নবীর আলোচনা, মিলাদুন নবী আমার নবী পাক সাহেব লাউরাই এবং সিদ্দিক আকবর আমার সামনে করেছেন। সম্মানিত হাজিরিন, আপনাদের ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সিদ্দিক আকবরের বংশধর, সুবহানাল্লাহ বলেন, ইন্ডিয়ার মানুষ পালন করি, মিশরের মানুষ পালন করি, এবছর 152টি দেশে এই জশ্নে জুলুস পালিত হয়েছে। সম্মানিত ভাইরা আমার, ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে 850 বছর আগে, আমরা সেই সময় ছিলাম না, এই যারা নাই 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 করতেছে এরা সেই সময় ছিল। তা তুই পারলে আমাদের বক্তব্য রদ করো, পারলে আমাদের বক্তব্য রদ করো। ইবনে জাওজি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা সালা আহলুল হারামাইন শরীফাইন ওয়াল মিসর ওয়াশ শাম ওয়াল ইয়ামান ওয়া সাইরিল বিলাদিল আরবি মিনাল মাশরিকি ইলাল মাগরিবি ইয়াহতাফিলুনা বিমাজলিসি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়াফরাহুনা বিকুদুরি হিলালি শাহরি রবিউল আউয়াল। এমন কোন জায়গা ছিল না, এমন কোন দেশ ছিল না, এমন কোন জামানা ছিল না, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মিশর, শাম, ইয়ামান, সিরিয়া, বিভিন্ন দেশের মধ্যে সুদূর পূর্ব থেকে পশ্চিম।